অনেক কম। সোনালী বাচ্চার দাম সহ অন্য অন্য বাচ্চার দাম কিন্তু অনেক কম এবং প্রচুর বাড়তি হচ্ছে ব্রয়লার বাচ্চার দাম। ব্রয়লার এ গ্রেড আজকে প্রভিটা কোম্পানির যেটা, ওটা 59 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং প্রভিটা কোম্পানির বি প্লাস যেটা, ওটা 51 টাকা কেনা বেচা হয়েছে এবং প্রভিটা কোম্পানির বি, শুধু বি গ্রেড যেটা, ওটা 48 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং অন্যান্য বাচ্চার রেট বেশি একটা আসে নাই, যার কারণে শুধু প্রভিটা কোম্পানির রেটই জানালাম এবং আপনার অন্য অন্য বাচ্চার রেট আসলে সেটাও জানাই দিব, কিন্তু সোনালী বাচ্চার দাম সহ অন্যান্য বাচ্চার দামগুলো জানাই দিচ্ছি। আজকে সোনালী 29 থেকে 30, সোনালী ক্লাসিক 30 থেকে 31 এবং 29 টাকা 50 পয়সা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সোনালী ব্ল্যাক যেটা বাচ্চা, ওটা 41 টাকা 42 টাকা, সোনালী হাইব্রিড যেটা, ওটা 38 টাকা 39 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিডটা হচ্ছে 39 টাকা, 38 টাকা 50 পয়সা, 40 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। হাইব্রিড গলাচিলা 47 টাকা, মিশরীয় ফাউমিটা 34 টাকা, সাদা ফাউমিটা 33 টাকা, কালার বারটা 46 টাকা, টাইগারটা হচ্ছে 52 থেকে 55 টাকা এবং আপনার মিশরীয় ফাউমি, সাদা ফাউমি আপনার 35, 33, 34, 38, 37 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং বিভিন্ন গ্রেডের বাচ্চা আছে। কালার বারটা 46 থেকে 48, 49, টাইগারটা হচ্ছে 52 থেকে 53 এবং সোনালী মোরগ মুরগি বাছাই করে নিতে পারবেন, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। দেশি বাচ্চাটা 44 থেকে 46 এবং লেয়ার বাচ্চাটা 80-85, বনরাজটা 70 এবং কোয়েল পাখি জিরো বাচ্চাটা হচ্ছে আপনার 10 থেকে 11 টাকা, 12 টাকা এবং অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালক বাচ্চা 52 থেকে 53 টাকা এবং কোয়েল পাখি যেটা ভ্যাকসিন করা ওটা হচ্ছে আপনার 10 থেকে 12 দিন বয়স 32-33 টাকা এবং কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চার রেটটি তো বললাম 11 টাকা 12 টাকা কেনা বেচা হচ্ছে। এবং আমাদের কাছে মিশরীয় ফাউমি ভ্যাকসিন করা পাবেন, টাইগার ভ্যাকসিন করা পাবেন, অন্য অন্য কিছু বাচ্চা ভ্যাকসিন করা পাবেন, তিথির ভ্যাকসিন করা পাবেন, টার্কি ভ্যাকসিন করা পাবেন। যাদের লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।